একটা সময় এই বাংলায় জয় শ্রীরাম ধ্বনি মানে আতঙ্কের নাম। একসময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধ্বনিতে ব্যাপক চটে গেছিলেন। তারপর থেকেই সনাতনী তৃণমূলীরা এই নাম ধরতে সাহস পেত না। কিন্তু এখন এই মুহূর্তে জয় শ্রীরাম ধ্বনি কোনো নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ নেই। সবার মুখে একই দম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামনবমীর শোভাযাত্রায় যখন হিন্দু মুসলিম ভাই ভাই, তখন তৃণমূল বিজেপির তুলনা নাই। ভারতীয় জনতা পার্টি যখন গেরুয়া ঝড় তুলছে রামনবমীর শোভাযাত্রায়, অন্যদিকে তখন তৃণমূলীরাও শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হচ্ছে। দেখাবো উত্তর 24 পরগনার হাবড়ার পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা, তিনি তার 10,000 অনুগামী নিয়ে পথে নেমে রামনবমীর শোভাযাত্রা করছে জয় শ্রীরাম ধ্বনিতে। দেখুন সেই ছবি Biswa Darbar-এ।
উদযাপন কমিটি কি? উদযাপন কমিটি কি? উদযাপন কমিটি কি? উদযাপন কমিটি কি?